নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। টাউন যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বাস টার্মিনাস চত্বরে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল আগরওয়াল, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি গঙ্গেশ দে সরকার সহ বিভিন্ন নেতৃত্বরা উপস্থিত ছিলেন। উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইলাল আগরওয়াল বলেন, স্বামী বিবেকানন্দের জন্মদিন এই দিনটি যুব দিবস হিসাবে পালিত হয় এবং এই দিনে টাউন যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
এবার উপস্থিত ইসলামপুর পৌরসভার সকল কাউন্সিলর যারা উপস্থিত আছেন, স্বামী আর বাকি সকলে আমরা পুষ্প এক এক করে সকলকে অনুরোধ করছি আপনারা আসুন। যুব দিবস উপলক্ষে জাতীয় যুব আমরা ইতিমধ্যে অতিথিদের বরণ করে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছে।
প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি যারা
এই রক্তদান শিবিরে আমরা যারা উপস্থিত হয়েছি, আমাদের মধ্যে উপস্থিত রয়েছে যার অনুপ্রেরণায়, যার পথ নির্দেশিকায় আমাদের পথ চলা, আমাদের ইসলামপুর পৌরসভার পৌরপিতা আমাদের শ্রদ্ধেয় সম্মানের বাংলা মহাশয় উপস্থিত হয়েছেন। সম্মানের জ্যোতিরত্ব মহাশয় উপস্থিত আছেন আমাদের ইসলামপুর।
আমরা আমরা একটা রক্তদানের একটা ধারাবাহিক একটা জায়গা তৈরি করছি যে আমরা নির্দিষ্ট পরিমাণ রক্ত দেবো, আজকে তিরিশ থেকে চল্লিশ ইউনিট রক্ত এখানে দেবো, তারপর আবার নেক্সট ক্যাম্পে আমরা দেবো। কে ছাত্র, কে যুবক, কে মাদার, কে কোনো সংগঠন নেই, কোনো রাজনৈতিক ভেদাভেদি ভুলে রক্তটা যে মানুষের জন্য লাগবে সেই কানাইলাল আগরওয়ালের নেতৃত্বে তত্ত্বাবধানে রক্তদান করছি। আমরা র্যান্ডমলি ইসলামপুর শহরে মানুষের রক্তের জন্য শহর যুব তৃণমূল কংগ্রেসের প্রতিটা সৈনিক, শুধুমাত্র এখানে নয়, প্রতিটা পাড়ায় পাড়ায় আমরা ক্যালেন্ডার তৈরি করে আমরা সবসময় থাকবো যে যুবকরা যে ইসলামপুরে একমাত্র ইসলামপুর শহরে যুবরাই পারে ইসলামপুর শহরে রক্ত সংকট দূর করতে। কেন আমরা তো কেউ চাইলে শিলিগুড়ি থেকে রক্ত দেবে না, জলপাইগুড়ি রক্ত রক্ত দেবে না, বা কেউ রায়গঞ্জ থেকে তার রক্ত সংকট। ইসলামপুর শহরে যে আমাদের যুবকরা আছে, যা যারা রক্ত দিচ্ছে, তরতাজা প্রাণ, আজকে এই মহান দিনে যে একটা কথা বলছে, ওঠো জাগো, যতক্ষণ না তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারছো তুমি কাজ করে যাও, সেই বাণীকে পাথেয় করে কানাইলাল আগরওয়ালের নেতৃত্বে তত্ত্বাবধানে আমাদের গুরুজির আদেশে আমরা আজকে রক্তদানটা করেছি। আগামীতে ছাত্র রক্তদান আছে এবং র্যান্ডমলি একদম ধারাবাহিকভাবে, এবং আমাদের তেইশ তারিখে আমাদের উত্তর দিনাজপুর যে জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে আমরা একটা রক্তদান রায়গঞ্জে করছি এবং তা তেইশ তারিখে, এবং তার সত্ত্বেও র্যান্ডম চলবে। আপনারা সঙ্গে থাকুন এবং সাংবাদিক ভাইদেরও ধন্যবাদ যারা এই রক্তদানটা আমরা যারা করছি এবং আপনারা কভারেজ করে যেভাবে মানুষের মধ্যে সচেতনতা বাড়িয়ে দিচ্ছেন, তাদের জন্য সকলকে ধন্যবাদ। ছাত্র হোক, যুব হোক, মাদার হোক, আইনটিসি হোক, শিক্ষক সংগঠন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই একসঙ্গে থাকুন, আমরা রক্তদানটা করি। ধন্যবাদ।